আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একদম মানে আজকে ধরেন যে আমাদের মধ্যে অনেকে আছেন যারা আপনারা ছোট উদ্যোক্তা অথবা ব্যবসা মাত্র শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য আমার এই কেস স্টাডিটা কিন্তু ভালো একটা ফলাফল কিংবা ভালো একটা পারসেপশন নিয়ে আপনাদের বিজনেসটা শুরু করার কিন্তু একটা অনুপ্রেরণা দিতে পারে। তো আমার এই যেটা আমি যদি আমার স্ক্রিনটা শেয়ার দিই তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা, এখন দেখেন আমার যে পেজটা আছে, আমার যেটা একদম নিউ বিজনেস, নিউ পিক্সেল, ঠিক আছে? তো ইনার দেখেন, ইনার প্রোডাক্টের প্রাইস কত দেখেন, ইনার প্রোডাক্টের প্রাইস আপনার মাত্র আপনার এটার 3 পিস কম্বোর শার্ট, ঠিক আছে? 3 পিস কম্বোর শার্ট আপনার দাম 1500 টাকা করে দাম, ঠিক আছে? আপনারা দেখেন আমার এই যে কালকে আর আজকে মিলায়, কালকে আর আজকে যদি আমি দেখি যে কালকে আর আজকে, তাহলে আমার সেল আসছে প্রায় আপনার 119টা। তো আমি যদি হিসাব করি 100 আর আমার আরো অন্যদিকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমি 120টা অর্ডার ধরলাম। তো আমার এই 2 দিনে আমার সেল আসছে 1,80,000 টাকা। আপনারা বললে বিশ্বাস করবেন, এই পেজটা লাইক মাত্র কিন্তু আপনার মেবি 5K 6K হবে, এটা আমি খেয়ালও করিনি। আপনার একদম নিউ বিজনেস, ঠিক আছে? ফেব্রি মার্ট পেজটা একটু দেখি, আমার পেজটা মেবি লাইক দেওয়া আছে এইটা, হ্যাঁ এই সরি 2.6K like, ঠিক আছে? আর এটা লাইক মাত্র আপনার 2600টা লাইক। এই ইনার লাইক ছিলই না। আর ইনার ওয়েবসাইটটা কিন্তু একদম ফ্রেশ ওয়েবসাইট, মানে একদম নিউ পিক্সেল। তো আল্লাহর রহমতে আর কি লাস্ট এর আগে অল্প কিছুদিন আর কি সেল চ্যাট রান করছিলাম, বাট এখন আবার রান করতেছে আলহামদুলিল্লাহ। মানে মোটামুটি কিন্তু একটা ভালো কিন্তু রেসপন্স কিন্তু আসতেছে আর কি। যাই হোক, দেখেন এখানে কি আছে আমি দেখাই আপনাদেরকে। একটু বড় করতে পারলে আমি ভালোই তো। আচ্ছা ঠিক আছে, তো এখানে আমার ছিল, আচ্ছা এখন এখন আমি দেখেন এখন আমার অ্যাডসেটের প্ল্যানিংটা কি ছিল দেখেন। আমার এখানে আপনার অ্যাডসেট আছে কয়টা দেখছেন? আমার অ্যাডসেট আছে কিন্তু আপনার 4টা, একটা দুইটা তিনটা চারটা। এবং আমি এখনো কোনো অ্যাডসেটে আমি এখনো অফ করতে পারিনি, কারণ আমার 4টাই সেম কিন্তু পারফরমেন্স প্রায় দিচ্ছে, মানে আমার যেটাতে আমার লাভ হবে আমার সেই টাইপের পারফরমেন্স দিচ্ছে। তো আমি যদি আমার ফার্স্ট অ্যাডসেটটাতে যদি যাই, যদি আমি আমার ফার্স্ট অ্যাডসেটটাতে যাই তাহলে দেখেন, তাহলে আপনারা দেখেন এখানে ভালো করে আমি সব করে অডিয়েন্স আপনাদের সামনে আর কি শেয়ার করব। এটা হলো আমার ব্ল্যাঙ্ক টার্গেট, আমি এখানে কোনো টার্গেট রাখি নাই। আমার যেহেতু এই শার্টের দামটা কম, তা এই জন্য জানেন কি, এই জন্য আমার সব শ্রেণীর ক্লায়েন্টই কিন্তু আমার ক্লায়েন্ট, মানে সব শ্রেণী আমার কিন্তু টার্গেট অডিয়েন্স। আচ্ছা, আরেকটা শ্রেণী কি আছে দেখি, আরেকটা অ্যাডসেটে কি আছে। আরেকটা অ্যাডসেটে আমি কি এজ রাখছি আপনার 21 থেকে 45, আর যেগুলো আপনার বেসিক ইন্টারেস্ট, যেমন আপনার shirt, dress, polo shirt, clothing, ঠিক আছে, এইগুলো নিয়ে আমি একটা করছি। আচ্ছা, আরেকটা অ্যাডসেট আমার কি, আমার আরেকটা অ্যাডসেট কি ছিল, আরেকটা অ্যাড ছিল আমার দেখেন frequent international traveller, luxury vehicle, luxury good. তারপরে আমি এইটা দিয়ে আবার শর্ট করছি এঙ্গেজ শপার দিয়ে। আচ্ছা, আরেকটা অ্যাডসেট আমার কি ছিল, আরেকটা অ্যাড ছিল কি শুধুমাত্র আপনার এঙ্গেজ শপার আর অনলাইন শপিং, এই দুইটা দিয়ে। আর আমি যদি আপনার কন্টেন্ট দেখাই, আমি এখানে আপনার অ্যাড রান করছি কি দিয়ে, এইখানে আমি আপনার অ্যাড রান করছি আর কি কালেকশন অ্যাড দিয়ে, ঠিক আছে। যে সবার ফার্স্টে কি থাকবে, একটা ব্যানার থাকবে, আর তারপরে আমি ইন্ডিভিজুয়ালি আপনার ছবিগুলো অ্যাড করব। আপনার যে এখানে যেখানে ক্লিক দিক আমার এই পেজে আমাকে নিয়ে আসবে। দেখেন খুবই সুন্দর একটা আর কি ল্যান্ডিং পেজ, এটা আমি আর কি তাদেরকে মেক করে দিছি। তো আলহামদুলিল্লাহ প্রথম 2 দিনের শুরু কিন্তু খুবই ভালো হয়েছে। ইনশাআল্লাহ আমার এই ক্যাম্পেইনটারে আপনার মিনিমাম 1000 পারচেস করানোর প্ল্যান আছে, এখন দেখি কি হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।